বীরগঞ্জে বাস এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষে এখন পর্যন্ত তিনজন নিহতের ঘটনা ঘটেছে। ঘটনাস্থলেই কিন্তু তিনজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। হতে পারে সেই দুর্ঘটনাটি ঘটে থাকতে পারে। আপনারা দেখছেন সেই দৃশ্য, দুমড়ে মুচড়ে যাওয়ার যে দৃশ্যটি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই দেখার কিছু নেই। আপনারা দেখছেন যে ধান বোঝাই ট্রাকের যে অবস্থা, খুব বাজেভাবেই কিন্তু দুর্ঘটনাটি ঘটেছে এবং ট্রাক এবং হেরিটেজ বাস দুটোরই কিন্তু সামনের অংশ দুমড়ে মুচড়ে গিয়েছে। সেই দৃশ্যটি আপনাকে দেখানোর চেষ্টা করছি। শুক্রবার সকাল আটটা দশ মিনিটের দিকে কিন্তু বীরগঞ্জ উপজেলার যদুরহাট এলাকায় এই সংঘর্ষটি ঘটে। এখনো পর্যন্ত এখান থেকে তিনজনের মরদেহ উদ্ধার করা হয়েছে এবং এই ঘটনায় আহত হয়েছেন অন্তত বারো থেকে পনেরো জন যাত্রী, এমনটাই ফায়ার সার্ভিস এবং পুলিশের কর্মকর্তারা আমাদেরকে জানিয়েছেন। আর তিনজনের নাম পরিচয় এখনো পর্যন্ত পাওয়া যায়নি। আপনারা লাইভটি শেয়ার করে অবশ্যই নাম পরিচয় উদ্ধারে সহায়তা করবেন।
বাসটি ছিল হেরিটেজ পরিবহনের বাস এবং এটি ছিল সাদাত এন্ড শাবাব এন্টারপ্রাইজের একটি পণ্যবাহী ট্রাক। সেই ট্রাকটি মূলত দিনাজপুরের দিকে যাচ্ছিল ঠাকুরগাঁও থেকে এবং বাসটি হেরিটেজ পরিবহনের বাসটি ঢাকা থেকে ঠাকুরগাঁয়ের দিকে যাচ্ছিল। ইতিমধ্যে বীরগঞ্জের যদুরহাট এলাকায় কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে। আপনারা দেখছেন যে ছড়িয়ে ছিটিয়ে আছে দুর্ঘটনার সর্বশেষ যে চিত্রগুলো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেগুলো।
ও।
হচ্ছে দুর্ঘটনার শিকার দুমড়ে মুচড়ে যাওয়া ট্রাকের দৃশ্য। এখানে লেখা আছে সাবাব এন্ড সাদাব এন্টারপ্রাইজ। আজকে সকালে আটটা দশ মিনিটের দিকে এই দুর্ঘটনাটি ঘটে বলে জানিয়েছে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। মূলত ট্রাকটি ঠাকুরগাঁও থেকে দিনাজপুরের দিকে যাচ্ছিল এবং হেরিটেজ এন্টারপ্রাইজের যে বাসটি রয়েছে স্লিপার বাস, সেটি মূলত ঢাকা থেকে ঠাকুরগাঁয়ের দিকে রওনা দিয়েছিল। প্রতিমধ্যে কিন্তু বীরগঞ্জের যদুরহাট এলাকায় এই সংঘর্ষটি ঘটে। আপনারা দেখছেন সেই দৃশ্য, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আহ উদ্ধার কাজ কিন্তু এখনো পুরোপুরি, বাসটিকে উদ্ধার করে সংশ্লিষ্ট থানায় নেওয়া হয়েছে এবং ট্রাকটি কিন্তু এখনো রাস্তায় রয়েছে। এ ঘটনায় এখনো পর্যন্ত তিনজনের মরদেহ, একজন হচ্ছে এই ট্রাকের চালক যাকে মৃত অবস্থায় ফায়ার সার্ভিস কর্মীরা উদ্ধার করেন এবং আরেকজন হচ্ছে হেরিটেজ বাসের যে চালক তিনিও মারা গেছেন ঘটনাস্থলেই, তাকে মৃত অবস্থায় ফায়ার সার্ভিসের কর্মীরা উদ্ধার করেন এবং হেরিটেজ বাসের যে একজন যাত্রী ছিলেন, মহিলা যাত্রী, তিনিও কিন্তু ঘটনাস্থলে মারা গেছেন এবং যারা গুরুতরভাবে আহত হয়েছে তাদেরকে দিনাজপুরের বিভিন্ন হাসপাতালে ফায়ার সার্ভিস এবং স্থানীয়দের সহায়তায় ভর্তি করা হয়েছে। তারা বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন, যার সংখ্যা প্রায় বারো থেকে পনেরো জন হতে পারে। আপনারা দেখছেন সেই দৃশ্য। পরবর্তীতে কোনো আপডেট থাকলে অবশ্যই আপনাদেরকে সেটি আমরা জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে আহ
দুজন ড্রাইভার, যাত্রীবাহী হেরিটেজের ড্রাইভার এবং ট্রাকের ড্রাইভার, তাদের বাড়ি
আপনারা দেখছেন সেই দৃশ্য।
ইতিমধ্যে আমরা খবর পেয়ে।
উৎসুক জনতার ভিড় যে রয়েছে সেটা কিন্তু এখনো কমেনি। ঘটনার পরপরই কিন্তু স্থানীয়রা ছুটে এসে উদ্ধার কার্যক্রম শুরু করেন ফায়ার সার্ভিস কর্মীদের সাথে। তাদের সহায়তায় কিন্তু অনেকেই উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়। আপনারা দেখছেন সেই দৃশ্য। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আমরা পরবর্তীতে অবশ্যই আপনাদের সাথে আবারও যুক্ত হব।
জহুরহাট নামক স্থানে আজকে সকালে সড়ক দুর্ঘটনা হয়েছে। হেরিটেজ পরিবহনের একটি যাত্রীবাহী বাস এবং শাবাব অ্যান্ড সাদাব এন্টারপ্রাইজের একটি ধান বোঝাই বাসের মধ্যে ঘটনাস্থলের চিত্র।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তীতে কোনো আপডেট থাকলে অবশ্যই আপনাদেরকে আবারও জানানো হবে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন।